এই মধুগু এই মৌমাছিগুলো যখন কামড় দেয়, আপনাকে কামড়ায়, সেখান দিয়ে ফুলে যায়, অথচ তার মুখের পানিটা মধু হয়। কারণটা কি? মৌমাছিকে প্রশ্ন করা প্রশ্ন করা হলো, তোমার মুখের মধ্যে বিষ, অথচ তুমি যখন তোমার বাসার মধ্যে বিভিন্ন ফল থেকে আহরণ করে তুমি যখন পানিগুলো রাখো, এগুলো মধু হয়। শুধু মধু হয় না, এগুলো উম্মতের জন্য, আল্লাহর বান্দাদের জন্য শেফা হয়ে যায়। কারণটা কি? মৌমাছি জবাব দিল, একমাত্র কারণ হলো আমরা যখন আমাদের মুখের পানিগুলো আমাদের বাসার মধ্যে এনে রাখি আর আমরা দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়ি, তখন আর এগুলো পানি থাকে না, এগুলো মধু হয়ে যায়। সব নিয়ামত কার উসিলায়? আমার নবীর উসিলায়। আমার নবীর উপর দরুদ শরীফ পড়লে সেগুলো আর ফানি থাকে না, সেগুলো মধু হয়ে যায়। তাহলে আল্লাহ পাক কোরআনে কোরআনকে শিফা বলেছেন আর মধুকে শিফা বলেছেন। লাস্টে আল্লাহ পাক বলেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এই এই মৌমাছির মধ্যে ওই সকল কওমদের জন্য, ওই সকল মানুষদের জন্য নিদর্শন রয়েছে। পড়ুন না সুবহানাল্লাহ। যারা বলে ইসলামকে মিথ্যা বলে, যারা বলে এই পৃথিবীটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, তোমরা একটু চিন্তা করো মৌমাছির মুখের পানিগুলো কেমনে মধু হয়। এজন্য আল্লাহ পাক বলেন, এই মৌমাছির মধুগুলোর মধ্যে যদি একটা বিবেকবান মানুষ চিন্তা করে, তার জন্য এখানে নিদর্শন আছে, সে বুঝবে অবশ্যই একজন রব, একজন খালিক আছে। কথা বলেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং মানার আমল করার।